আবারও পাবেন ফ্রি বাইক, বিস্তারিত থাকবে এই ভিডিওতে। 78,000 টাকায় পালসার, 62,000 টাকায় আরটিআর, সুজুকি হায়াতি একদম নতুন গাড়ি মাত্র 55,000 টাকায়, মাত্র 20,000 টাকায় kgf ক্যাপেরেসার 10 বছরের ঢাকা মেট্রোর নাম্বার, 22,000 টাকায় আজকে ফ্রিডম এলএমএল। আজকের ধামাকা মাত্র 65,000 টাকায় হিরো হাং, 55,000 টাকায় এফজেড এর ভার্সন 1, দুটাই ব্র্যান্ডের বাইক মাত্র 60,000, মাত্র 62,000, 35,000, 35,000, 35,000, 38,000, 38,000। 22-এর মডেলের যারা নেবেন কারা মাত্র 46,000, 45,000-এ 19-এর মডেলের জাপানি সুজুকি হায়াতি, লালটা নাকি হলুদটা, আনটাচ ইঞ্জিনের বাইক মাত্র 42, ডাবল ডিস্কের বাইক মাত্র 42, একদম নতুনের মতো একটি বাইক টিভিএস এর মেট্রো প্লাস মাত্র 68,000 টাকা। আজকে টিভিএস এর কি বাইক লাগবে? আরটিআর লাগবে, মেট্রো লাগবে, ফনিক্স লাগবে নাকি স্ট্রাইকার লাগবে? ফনিক্স মাত্র 65, স্ট্রাইকার মাত্র 72, মেট্রো প্লাস মাত্র 68। এই সেই বাইক kgf cafe racer modify mod করা থ্রি পার্ট হ্যান্ডেলের গোল মাথার বাইক মাত্র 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 ফ্রিতে নিয়ে যান আজকে। লাইক কমেন্ট শেয়ার করেন, কমেন্ট বক্সে আপনার নাম লিখে দিয়ে যান, জিতে নিয়ে যান ফ্রিতে বাইক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকে কিন্তু আবারও চলে এলাম Bd bike gallery র নতুন আরো একটি ভিডিও নিয়ে। আর আজকে Bd bike gallery তে কি নাই, আছে কিন্তু ফ্রি বাইক, পাশাপাশি 20,000 টাকায় 22,000 টাকার বাইক আছে, আছে অ্যাপাচি আরটিআর। আর এই বাইকগুলো নিতে হলে আসতে হবে আমাদের ঠিকানায়। ঠিকানা যে যেখান থেকে আসেন নরসিংদী জেলার ঘোড়াশাল ব্রিজ চলে আসবেন, ব্রিজ এসে বলতে হবে খলাপাড়া চায়না গার্মেন্টস অথবা এবিএল গার্মেন্টসের সামনে যাবো, গার্মেন্টসের সামনে আমাদের শোরুম Bd bike gallery. সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত চালু থাকে, সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন, বছরে 365 দিনই খোলা। আর যাদের আসতে সমস্যা হবে অবশ্যই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ারের মাধ্যমে বাইকগুলো ক্রয় করতে পারবেন। মাত্র 10,000 টাকা বায়না দেবেন, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, গাড়ি কিন্তু আমরা আপনার ঠিকানায় পাঠিয়ে দিব কন্ডিশন করে। তবে 3,000 টাকা ভাড়া লাগবে, যেটা আপনাদেরকে বহন করতে হবে। তবে আজকে কিন্তু অসংখ্য বাইক আছে, চলুন আজকে আর কথা না বলে শুরু করা যাক মূল ভিডিও। আর মূল ভিডিও শুরু করার আগে যদি কেউ এই চ্যানেলে অথবা ফেসবুক পেজটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে ফলো দিয়ে রাখবেন। তবে আজ চলুন আর কথা না বাড়াই মূল ভিডিওতে চলে যাই। তো শুরুতেই দেখাবো বাজাজের পালসার। বাইকটার কন্ডিশন খুবই ভালো, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট নেবে, 10 বছর ফুল টাকার কাগজ, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 15-তে রেজিস্ট্রেশন, 25 পর্যন্ত আপডেট করা আছে। আউটলুকটা যথেষ্ট পরিমাণ ভালো, ইঞ্জিনটা এখনো খোলা হয় নাই, চাকা দুটার কন্ডিশন খুবই ভালো। নাম্বার প্লেটটা দেখিয়ে দেন, 10 বছরের কাগজ করা কিন্তু, রেড কালার একটা পালসার। এই পালসার বাইকটা Bd bike gallery থেকে ক্রয় করতে পারবেন একেবারে কম দামে। এই পালসার বাইকগুলো রেট আছে মিনিমাম সেকেন্ড হ্যান্ড হিসাবে 85,000 টাকা, 90,000 টাকা, 95,000 টাকা। আর এই বাইকটা Bd bike gallery যেহেতু ধামাকা দেয়, পাইকারি দামে ব্যবসায়ীদের জন্য বাইকগুলো সেল করে থাকে, আর এই পাইকারি দামে আপনারাও ক্রয় করতে পারবেন শুধুমাত্র 78,000 টাকায়। অনলি 78,000 টাকায় বাজাজের পালসার, 10 বছর ফুল টাকার কাগজ, একদম টিপটপ কন্ডিশনে আছে, নতুনের মতো বাইক, অনলি 78,000 টাকায় পেয়ে যাবেন। ভিউয়ার্স, ফ্রি বাইক কিন্তু আছে, এই যে বাইরে বাইকটা দেখেন, একবারে ফ্রিতে পেয়ে যাবেন এই বাইকটি। হ্যাঁ, যারা এই বাইকটা নিতে চান অতি দ্রুত লাইক কমেন্ট শেয়ার করে আপনার নাম মোবাইল নাম্বার মোবাইল নাম্বার 4টা অক্ষর কমেন্ট বক্সে লিখে দিয়ে যান। আর আমরা ঠিকানাটা আবারও বলি, আমাদের ঠিকানা নরসিংদী জেলা, ঘোড়াশাল ব্রিজ, খলাপাড়া, চায়না গার্মেন্টসের সামনে। চায়না অথবা এবিএল গার্মেন্টস বললেই চিনবে। খলাপাড়া ব্রিজ থেকে 2 মিনিট লাগবে, নরসিংদী ঘোড়াশাল ব্রিজ থেকে 2 মিনিট লাগবে ঘোড়াশাল খলাপাড়া চায়না গার্মেন্টসের সামনে আসতে। আর এই গার্মেন্টসের সামনে আমাদের শোরুম Bd bike gallery. হ্যাঁ, পাশাপাশি আছে আরও একটি বাইক, অ্যাপাচি RTR 2015-র মডেল। বাইকটার কন্ডিশন খুবই ভালো, চাকা দুটার কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজকাম করতে হবে না, সেলফে start, digital number, smart card, 10 বছর ফুল টাকার কাগজ, 16-তে রেজিস্ট্রেশন, 26 পর্যন্ত আপডেট করা আছে। হোয়াইট কালার একটি RTR। এই RTRটা পেয়ে যাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 62,000 টাকায়। এগুলো কি বিশ্বাস করা যায়? বিশ্বাস করতে হবে। 62,000 টাকায় অ্যাপাচি RTR। Viewers, আমরা কিন্তু কাগজে গ্যারান্টি সারা জীবন দিয়ে থাকি। আমাদের প্রত্যেকটা বাইক হোক কম দামি হোক বেশি দামি, প্রত্যেকটা বাইক পাবেন 100% গ্যারান্টি সহকারে কাগজ। গাড়ি গ্যারান্টি হয় না, তবে নিয়ে পিস্টন কাজ করা লাগবে না, ধোয়া মারবে না, গাড়ি কাজ করা লাগবে না ইনশাআল্লাহ। তবে কাগজে গ্যারান্টি সারা জীবন পেয়ে যাবেন। এদিকে আছে সুজুকি হায়াতি, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপর ক্রয় করতে পারবেন। বাইকটা দেখেন একদমই টিপটপ কন্ডিশনে আছে, একদমই যথেষ্ট পরিমাণ ভালো আছে। Digital number, smart card, Dhaka মেট্রোর নাম্বার করা, ফার্স্ট মালিকের বাইক, নাম ট্রান্সফার এনি টাইম হবে। বাইকের আউটলুকটা যথেষ্ট পরিমাণ ভালো আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম করতে হবে না, চাকা দুটা কন্ডিশন খুবই ভালো, টাঙ্কিতে কোনো ফুটাফাটি নাই। এই বাইকটা, এই সুজুকি বাইকগুলো কিন্তু জাপানি ব্র্যান্ড। এই বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল 55,000 টাকা। ভিউয়ার্স, দামাদামি হবে না, ফিক্সড প্রাইস। আসবেন, গাড়ি টেস্ট ড্রাইভ দিবেন, যদি ভালো লাগে টাকা দিয়ে ক্রয় করবেন, ভালো না লাগলে বাদ দিবেন, কিন্তু দামগুলো একবারে টোটালি ফিক্সড প্রাইস একদম। হ্যাঁ, অনলি 55,000 টাকা। আমরা লাভটা করি সীমিত, সেলটা দেই বেশি, যার কারণে প্রাইসটা একদমই। আপনারা যারা দূরদূরান্ত থেকে এসে একটা বাইক ক্রয় করতে চান অবশ্যই ক্রয় করতে পারবেন মিড বাজেটের ভিতরে। এদিকে আছে আরো একটি বাইক, একদম নতুন একটা বাইক। বাইকটা দেখেন, আউটলুকটা দেখেন, খুবই গর্জিয়াস এবং আউটলুকটা খুবই সুন্দর। চাকা দুটো একদম নতুন, ঢাকা মেট্রো নাম্বার করা, ডিজিটাল নাম্বার। যারা একটি নতুন বাইক ক্রয় করবেন ভাবতেছেন, নতুন বাইক ক্রয় না করে এটা ক্রয় করতে পারেন। বাইকটার আউটলুকটা একদমই নতুন, ইঞ্জিনটা টোটালি আনটাচ, মিস্ত্রি এনে চেক করে নেবেন। ডিজিটাল নাম্বার করা বাইক, ফার্স্ট মালিকের বাইক, নাম ট্রান্সফার এনি টাইম হবে। এই বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম 68,000 টাকায়। ভিউয়ার্স আসবেন, গাড়ি টেস্ট ড্রাইভ দেবেন, তারপর নিয়ে এই যে সেলফটা আমি দিয়ে দেখিয়ে দিই, সাউন্ডটা দেখেন, হ্যাঁ একদমই নিখুঁত একটা সাউন্ড। সাউন্ডটা দেখলে আপনারা যদি একবার এসে গাড়িটা টেস্ট ড্রাইভ দেন, আপনারা নিজেরাই বলবেন যে ভাই বাইকটা আমার লাগবেই। আর এই টিভিএস এর মেট্রো, টিভিএস এর স্ট্রাইকার, টিভিএস এর RTR, যত গাড়ি আছে টিভিএস এর প্রত্যেকটা বাইক এত সুন্দর, এত গর্জিয়াস। কারণ ইঞ্জিনগুলো ভাই কি বলবো ভাই, ইঞ্জিনগুলো 10 বছর 15 বছরও ধরা লাগে না, এত সুন্দর থাকে টিভিএস এর বাইকগুলো। যার কারণে টিভিএস এর বাইকের চাহিদা অনেক বেশি। যাদের বাজেট লাখের নিচে তারা কিন্তু টিভিএস এর বাইকগুলো ক্রয় করে, সবসময় ক্রয় করে। হ্যাঁ, অর্থাৎ টিভিএস এর বাইকগুলো খুবই ভালো হবে, ইনশাআল্লাহ ক্রয় করতে পারেন। এদিকে আরো একটি বাইক আছে দেখেন, এটা হচ্ছে টিভিএস এর স্ট্রাইকার। সেলফে সেলফে স্টার্ট দিয়ে নেবেন ভিউয়ার্স, আমি মুখে বলবো না, আপনারা আইসা স্টার্ট দিবেন তারপরে ক্রয় করবেন। চাকা দুটো একদমই নতুনের মতো, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট নেবে। ডিজিটাল নাম্বার করা বাইক, চাকা দুটার কন্ডিশন খুবই ভালো। এই বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল। এটা কিন্তু আনটাচ ইঞ্জিন, অনলি 72,000 টাকায় রেড কালার একটা বাইক। হ্যাঁ, এটা কিন্তু একদমই টিপটপ কন্ডিশনে আছে, মিটারে শুধু 20,000 কিলো চলা। আমরা কোনো মিটার ট্যাম্পারিং করি না, কখনো কোনো মিটার ট্যাম্পারিং করি না। আমাদের কোনো গাড়ি যদি কেউ প্রুভ করতে পারে যে আমরা ট্যাম্পারিং করছি, 100% প্রুফ দেখাইতে পারে, আমরা গাড়ি ফ্রি দিয়ে দিব। আমরা কখনোই ট্যাম্পারিং করি না, যেটা থাকে একদম ন্যাচারাল এবং অরিজিনাল থাকে। পাশাপাশি আছে টিভিএস এর ফনিক্স, বাইকটা দেখেন একদমই টিপটপ কন্ডিশনে আছে, ঢাকার নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড। মিটারটা দেখেন digital meter, digital meter, disc brake, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট। এই দেখেন আনটাচ ইঞ্জিন, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, সাউন্ডটা খুবই ভালো। হ্যাঁ, এই বাইকটা নিতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি 65,000 টাকায়। অনলি 65,000, অনলি 72,000, অনলি 68,000। হ্যাঁ, আর পালসার আছে 78,000, 62,000, অনলি 55,000। বাইকের কিন্তু শেষ নাই, আজকে অসংখ্য বাইক আছে, প্রত্যেকটা বাইক আজকে মিড বাজেটে দিয়ে দিব। এদিকে আছে হিরোর হাং, 10 বছরের নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, চাকা দুটো একদমই নতুন। দেখেন চাকা দুটো একদমই নতুন, ইঞ্জিনে কোনো কাজ কাম করা লাগবে না, ডিজিটাল স্মার্ট কার্ড সব কিছু আছে। সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, এই যে সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, সব কিছু ওকে আছে, এক টাকার কাজ করা লাগবে না। হ্যাঁ, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ নাই, কালারটা একদম অরিজিনাল। এই বাইকটা নিতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি 65,000 টাকায়। ভিউয়ার্স, এগুলো কিন্তু 65,000 টাকার বাইক না, আমরা মিড বাজেটে ক্রয় করে থাকি, সেল দিয়ে থাকি, অল্প টাকায় কেনার চেষ্টা করি, হ্যাঁ, লাভটা কম করার চেষ্টা করি, আপনাদের মাঝে ভালোবাসা স্বরূপ বাইকগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, যার কারণে আমাদের প্রাইসগুলো খুবই কম। অনেকে ভাবতে পারেন আমরা কম দামে বাইকগুলো দিচ্ছি বিধায় আমাদের কাগজগুলো 2 নাম্বার। আপনারা আমাদের প্রত্যেকটা বাইক অনলাইনে চেক দিয়ে নেবেন, যাদের চেক দিতে সমস্যা হবে আমাকে বলবেন, আমি নিজেই চেক দিয়ে দিব। প্রত্যেকটা বাইক 100% সারা জীবনের কাগজে গ্যারান্টি থাকবে। হ্যাঁ, পাশাপাশি আরও একটি বাইক আছে, এটা হচ্ছে এফজেড, এফজেডের ভার্সন 1। বাইকটার আউটলুকটা যথেষ্ট পরিমাণ ভালো, 10 বছর ফুল টাকার কাগজ করা, ইঞ্জিনে কোনো কাজকাম করতে হবে না, চাকা দুটার কন্ডিশন খুবই ভালো, ডিজিটাল মিটার, রানিং মিটার সব কিছু রানিং আছে। এই বাইকটা, এই এফজেড ভার্সন 1, এই বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে একদমই ধামাকা অফারে। এই বাইকটা দিয়ে দিব আজকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি 55,000 টাকায়। ভাবা যায় একটা এফজেড বাইক শুধুমাত্র 55,000 টাকা? জি ভিউয়ার্স, সত্যি 55,000 টাকা। যাদের দূর দূরান্ত থেকে আসতে সমস্যা হবে, অবশ্যই আমাদের প্রত্যেকটা বাইক কুরিয়ারে ক্রয় করতে পারবেন মাত্র 10,000 টাকা বায়না দিয়ে। আপনি 10,000 টাকা বায়না দিবেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সব কিছু দিবেন, আমরা সুন্দরবন কুরিয়ারে আপনার ঠিকানায় বাইকগুলি পৌঁছে দিব। অবশ্যই বিশ্বাসের সাথে নিতে পারবেন। আমি কিন্তু আপনারা সকলেই জানেন, প্রথমে JRBD blog YouTuber ছিলাম, পাশাপাশি আপনাদের ভালোবাসা, আপনারা অনেকেই ফোন দিতেন আমাকে যে ভাইজান অমুক শোরুমে যান, আমাকে একটা বাইক ক্রয় করে দিয়ে দেন, আমি তো দূর থেকে যাওয়া সম্ভব হবে না, আপনি ফুল টাকা নেন, আমার কাছে একটা গাড়ি ক্রয় করে দেন। তো এইভাবে আমি দিতে চাই না, অনেকে রিকোয়েস্টের কারণে অনেক সময় কিনে দিয়েছিলাম। পরে আস্তে আস্তে ভাবলাম যেহেতু ভিউয়ার্সটা আমাকে বিশ্বাস করে, আমি নিজে একটা প্রতিষ্ঠান দিই। তখন আস্তে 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 এই বাইকের বিজনেসে আসা, আপনাদের ভালোবাসায় কিন্তু আপনাদের সাপোর্টে আসা। হ্যাঁ, অর্থাৎ আপনারা যারা আমার কাছ থেকে বাইক ক্রয় করবেন অবশ্যই বিশ্বাসের সাথে বাইকগুলো নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা বাইক আমি নিজে অনলাইন চেক দিয়ে ক্রয় করি, আমার প্রত্যেকটা বাইক আমার নিজ হাতে ক্রয় করা, যার কারণে প্রত্যেকটা গাড়ি কাগজ 100% অনলাইন চেক দিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এদিকে আছে বাজাজের ডিসকভার। ডিসকভারটার কন্ডিশন খুবই ভালো, চাকার কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, সেলফে স্টার্ট, এটা ঢাকার নাম্বার করা, digital number plate, smart card সব কিছুই আছে। এই ডিসকভারটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি 62,000 টাকায়। বাজাজের ডিসকভার এক বাইকে লাইভ ওভার, বাইকটা এখনও অনেক দিন চালাইতে পারবেন। এদিকে আছে আরও একটি বাইক, এটা হচ্ছে টিভিএস এর মেট্রো প্লাস। বাইকটার আউটলুকটা দেখেন, সামনের চাকা, পিছনের চাকা, চাকাগুলো দেখেন খুবই ভালো, চাকার কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম করা লাগবে না, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ, ঘষা মাজা, ফাটা ফোটা কিচ্ছু নাই। হ্যাঁ, আর এই বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি 60,000 টাকা, শুধু 60,000 টাকায়। ভিউয়ার্স, আজকে কিন্তু ফ্রি বাইক আছে, অবশ্যই ফ্রি বাইক নিতে হলে লাইক, কমেন্ট, শেয়ার করেন, আর আপনার মোবাইল নাম্বারে 4টা অক্ষর কমেন্ট বক্সে লিখে দিয়ে যান যদি লটারিতে অংশগ্রহণ করতে চান। আবারও ফ্রি বাইক আছে, বাইকটা দেখিয়ে দেবো একটু পরেই। এদিকে আছে আরও একটি বাইক, এটাও জাপানি বাইক, 2019-এর মডেল, সুজুকি হায়াতি, রেড কালার, লাল কালার একটা বাইক। এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, one test showroom file, file আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন। স্টার্ট, ইঞ্জিনের সাউন্ডটা খুবই ভালো। হ্যাঁ, 100 সিসি বাইক, তেলের মাইলেজটা খুবই ভালো দেবে। যারা অল্প টাকায় একটা বাইক ক্রয় করে তেলের রাজা, তেলের একটা মাইলেজের রাজা একটা বাইক ক্রয় করতে চান, তারা এই বাইকগুলো আরামে ক্রয় করতে পারেন। বাজেটটাও কম, একটা চায়না গাড়ি কিনতে গেলে যা টাকা লাগে তার থেকেও কম টাকা লাগবে এই জাপানি বাইকটা। কারণ এই জাপানি সুজুকি হায়াতি বাইকটা নিতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 45,000 টাকায়।
অনলি 45,000 টাকায় পেয়ে যাবেন সুজুকি হায়াতি জাপানি বাইক। পাশাপাশি আছে ডিজিটাল যারা, এটা 2022-এর মডেল, ফার্স্ট মালিকের বাইক। মালিকের বাসা আমাদের বাসার পাশেই, ফার্স্ট মালিক পিছনে বসিয়ে রেখে নাম ট্রান্সফার করে নিতে পারবেন। ইঞ্জিনে কোনো কাজ কাম নাই এবং আনটাচ ইঞ্জিন, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে ক্রয় করতে পারবেন। একদমই টিপটপ কন্ডিশনে আছে বাইকটা, চাকা দুটা কন্ডিশন খুবই ভালো, টাঙ্কিতে ট্যাপ টুপ ঘষা মাজা ফাটাফুটা কিচ্ছু নাই। এই বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল অনলি 48,000 টাকা। আজকে 1,000 টাকা ডিসকাউন্ট, 47,000 টাকায় ক্রয় করতে পারবেন। একদম টিপটপ কন্ডিশনের একটা বাইক, ডিজিটাল যারা, ঢাকা মেট্রোর নাম্বার করা, ফার্স্ট মালিকের bike, digital meter, disc brake, 110 CC, তেলের মাইলেজের রাজা। মাইলেজটা মিনিমাম 50 কিলো যাবে আশা করা যায়। এদিকে আছে আরও একটি বাইক, এটা হচ্ছে ডাবল ডিস্কের ডায়ন, হ্যাঁ, ডিজিটাল নাম্বার করা, স্মার্ট কার্ড, 10 বছর ফুল টাকার কাগজ করা, সামনে একটা ডিস্ক, পিছনে একটা ডিস্ক, দুইটা ডিস্ক, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন। হলুদ কালার, ইয়েলো কালার, হ্যাঁ, এই বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি 42,000 টাকা। পাশাপাশি আছে আরও একটি বাইক, এটা হচ্ছে রানারের টার্বো। রানারের টার্বো, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই এবং ইঞ্জিনটা টোটালি আনটাচ, সেলফে স্টার্ট, 125 সিসির বাইক, মাইলেজটা খুবই ভালো দিবে, ডিজিটাল মিটার, ডিস্ক ব্রেকের বাইক, ঢাকা মেট্রোর নাম্বার করা। এই বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি 42,000 টাকা। মডিফাই করা, মড করা একটা বাইক, বাইকটা মূলত ওয়ালটন ব্র্যান্ডের, এটা নাম্বার করা 10 বছরের ফুল টাকার কাগজ করা, ঢাকা মেট্রোর নাম্বার, kgf ক্যাপারেচার লুক দেওয়া আছে বাইকটিতে, 3 পার্ট হ্যান্ডেল। এই বাইকটি নিতে পারবেন Bd bike gallery থেকে সেলফ স্টার্টের একটা বাইক অনলি 20,000 টাকায়। পাশাপাশি আরও একটি বাইক আছে, এটা হচ্ছে ফ্রিডম LML, চাকা দুটার কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে কোনো কাজকাম নাই, one test showroom file, file আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটি পেয়ে যাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 22,000 টাকায়। পাশাপাশি আছে রানার বুলেট, রানার বুলেট আছে তিনটা, তিনটা বুলেটই আছে আনটাচ ইঞ্জিন, তিনটাই ডিজিটাল নাম্বার করা, এটা রেড কালার, চাকা দুটা কন্ডিশন ভালো, ডিস্ক ব্রেকের বাইক, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন, ইঞ্জিনে কোনো কাজকাম করতে হবে না। এই বাইকটি ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 35,000 টাকায়। পাশাপাশি আরও একটি বাইক আছে, এটা হচ্ছে রানার বুলেট, এটা ব্ল্যাক কালারটা, 100 সিসি, তেলের মাইলেজটা খুবই ভালো দিবে, ডিজিটাল নাম্বার করা, ঢাকার নাম্বার, চাকা দুটো একদমই নতুনের মতো আছে, ডিস্ক ব্রেকের একটা বাইক, আনটাচ ইঞ্জিন, তেলের রাজা, 100 সিসি, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা ফুটাফাটি কিচ্ছু নাই। এই বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 35,000 টাকায়। এদিকে আছে আরও একটি বুলেট, এই বুলেটটাও untouch engine, disc brake, Dhaka digital plate, হ্যাঁ, এই বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি 35,000 টাকায়। 35, 35, 35।
পাশাপাশি আছে প্লাটিনা, আরও একটি আছে রেঞ্জার। এটা হচ্ছে রেঞ্জার, ডিজিটাল নাম্বার করা, স্মার্ট কার্ড। বাইকটা কন্ডিশন খুবই ভালো, চাকা দুটা নতুনের মতো। হ্যাঁ, এই বাইকটার আউটলুকটা যথেষ্ট পরিমাণ ভালো আছে। যারা অল্প টাকা একটা বাইক ক্রয় করে রাইড শেয়ার করতে চান তাদের জন্য অনেক অনেক বেস্ট হবে এই বাইকটি। এই বাইকটি নিতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম 38,000 টাকায়। এদিকে আছে বাজাজের প্লাটিনা, বাজাজের প্লাটিনা ওয়ান টেস্ট অবস্থায় আছে, one test showroom file, file আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। বাইকটির আউটলুক যথেষ্ট পরিমাণ ভালো আছে। এই বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 38,000 টাকায়, অনলি 38,000 টাকায় বাজাজের প্লাটিনা। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও। আমরা ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না। ভিডিও শেষ করার আগে যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর JR BD vlog Facebook পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা শেয়ার দিয়ে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।